হরে কৃষ্ণ। গীতার গুঢ় রহস্য কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা নিয়মিত এই গীতার গুঢ় রহস্য কথা শ্রবণ করে আসছি। পূর্বে আমরা 1 থেকে 45 নম্বর শ্লোক শ্রবণ করেছি, আজকে আমরা 36 নম্বর শ্লোক শ্রবণ করব। তো আমরা 36 নম্বর শ্লোক আলোচনা আগে উচ্চারণ করে নিই, তারপরে আমরা পূর্বে যে আলোচনা হয়েছিল সেই আলোচিত বস্তু অল্প আলোচনা করার পর আজকের যে আলোচনা সে আলোচনাতে যাব। হরে কৃষ্ণ। আজকের শ্লোক হচ্ছে 46 নম্বর। যাদের কাছে বই আছে আপনারা আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করুন, যাদের কাছে বই নেই আপনারা শ্রবণ করবেন। 46 নম্বর।
এবং মুক্তার্জুন সাংখ্যে রথ উপস্থ উপবিশত বিসজ্জ সশরণম চাপম শোক সম্বিঘ্ন মানসঃ।
অনুবাদ। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথের পরই উপবেশন করলেন। এই কথা বলতে সিদ্ধান্ত নিয়ে নিলেন অর্জুন। কৃষ্ণকে বললেন, হে প্রভু, আমি যুদ্ধ করার জন্য রাজি নয়, আমি যুদ্ধ করব না। তিনি তার গান্ডীব তিনি রেখে দিলেন। তো আপনাদের পূর্বের কথা কিছু আমি স্মরণ করিয়ে দিই। এই অধ্যায়টার নাম হচ্ছে বিষাদ যোগ। এই অধ্যায়টার বিষাদ যোগ নামটা কেন? না, এই অধ্যায়টাই পুরো দুঃখে, বিষাদ মানে দুঃখ। ভগবান বলেছেন তার কাছে চারজন ব্যক্তি তার শরণাপন্ন হয়, আসেন। তার মধ্যে একজন হচ্ছে আর্ত। আর্ত মানে দুঃখিত, বিষাদ মানে দুঃখ। তো এই অধ্যায়ের পুরো দুঃখের ব্যাপারে বলা হয়েছে। কার কার দুঃখ? না, এখানে অর্জুনের দুঃখ, দুর্যোধনের দুঃখ, সঞ্জয়ের দুঃখ, ধৃতরাষ্ট্রের দুঃখ এবং তাদের যে বংশের লোকেরা তাদের সকলেরই দুঃখ। ধৃতরাষ্ট্র মনে করছে তার ছেলেদের জয় হচ্ছে না কেন, তার ছেলেরা সুন্দরভাবে রাজ্য শাসন করে রাজ্যকে ভোগ করতে পারছে না, এটা তার একটা দুঃখ। তারপরে যখন তিনি নিউজে শুনছেন কি তার ছেলেরা এক একজনকে মারা যায়, তার একটা দুঃখ। সঞ্জয় তার সকল ভক্তবৃন্দের প্রতি একটা আলাদা সহানুভূতি ছিল, তার মধ্যে এই পাণ্ডুদের প্রতি একটা আলাদা। তো তিনি এই পাণ্ডুদেরও কিছু লোকেরা এই যুদ্ধে পরাস্ত হচ্ছিল, মারা যাচ্ছিল, তাহলে সঞ্জয়েরও দুঃখ।
যুধিষ্ঠির মহারাজের দুঃখ, অর্জুনের দুঃখ, সকলে একবার সঙ্গে দুঃখ প্রকাশ করে, তাই এটা নাম হচ্ছে বিষাদ যোগ। তো আমরা বিষাদ যোগে পেয়েছি প্রথমে কি, এইটা হচ্ছে সঞ্জয় আর ধৃতরাষ্ট্রের মধ্যে কথোপকথন। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলো আমার পুত্র এবং পাণ্ডুর পুত্র, তারপরে কি করলেন? সঞ্জয় উত্তরে বললেন কি আপনার পুত্র তার গুরুদেবকে গিয়ে বললেন কি দেখুন আপনার শিষ্য কিভাবে এই সৈন্যসজ্জা সাজিয়েছেন, তিনি হচ্ছে অত্যন্তিক বুদ্ধিমান। তারপরে দুর্যোধন তার কূটনীতিকে প্রয়োগ করে তিনি কি বলতে শুরু করলেন না, যাতে দ্রোণাচার্যের যুদ্ধ করে একটা প্রবল আগ্রহ জন্মায়। তাই দ্রোণাচার্য কি করলেন যে ধৃষ্টদ্যুম্ন যে কার সন্তান সেটা তিনি ব্যক্ত করলেন। ধৃষ্টদ্যুম্নের পিতার নাম ছিল বিরাট রাজা, বিরাট রাজা না, ধৃষ্টদ্যুম্নের পিতার নাম ছিল, ধৃষ্টদ্যুম্নের পিতা, তার পিতার নামকে স্মরণ করে দিচ্ছে। তারপরে তিনি ভীষ্ম পিতামহকে একদিকে দিকে তিনি বলছেন কি তিনি বুড়ো হয়ে গেছে, তাই তোমরা তাকে সাপোর্ট করো, আর অন্যদিকে বলছেন কি ভীষ্ম পিতামার আশ্রয়তেই আমরা আছি। এই ভীষ্ম পিতামহ তিনি হচ্ছেন তিমিঙ্গলের মতো, তিনি একাই সমস্ত সমুদ্রের সমস্ত মাছকে পরাস্ত করতে পারেন। তো এই যে রণক্ষেত্রে এই যুদ্ধে সমবেত হয়েছে যে সমস্ত যোদ্ধারা, এই সমস্ত যোদ্ধাকে তিনি একাই পরাস্ত করতে পারেন। অপরপক্ষে তিনি বলছেন কি ইনি বুড়ো হয়ে গেছে, আপনারা এনাকে প্রোটেকশন প্রদান করুন, ইনি বড় যোদ্ধা হলো, এটা কূটনীতির প্রয়োগ। তারপরে তিনি যখন দেখলেন কি তিনি ভীষ্ম পিতামহের গুণ মহিমা কীর্তন করলেন, সামনের মানুষরা কি বলবেন, তখন তিনি বললেন কি আমাদের সঙ্গে যারা আরও আছে এরা কেউ কিন্তু সাধারণ না, এক একজন হচ্ছে বড় বড় রথী মহারথী বড় যোদ্ধা। তারপরে তিনি বিকর্ণ কথা স্মরণ করলেন। কেন বিকর্ণ কথা স্মরণ করলেন না, বিকর্ণ এক সময় তিনি তাদের বিরুদ্ধে, তার ভাইয়ের বিরুদ্ধে কথা আলোচনা করেছিলেন। তাই তিনি কি করলেন, বিকর্ণকে ফাঁপিয়ে দিলেন। কি জানেন গুরুদেব, আমাদের সঙ্গে আর কে আছে? আমাদের ভাই বিকর্ণ, তিনিও হচ্ছেন মহারথী। আর কার পরে নাম নিয়েছেন? দ্রোণাচার্য, ভীষ্ম পিতামহ, কর্ণর পরেই নাম নিয়ে নিয়েছে বিকর্ণর, ফাঁপানোর জন্য কূটনীতি। তো এই দুর্যোধনের সমস্ত কূটনীতির হয়ে যাওয়ার পরে অর্জুন বললেন, আমার রথটা দুই দলের মাঝখানে স্থাপন করুন। কৃষ্ণকে বললেন, আমি দেখতে চাই কাদের সঙ্গে আমি যুদ্ধ করব। এবং কৃষ্ণ যখন দুই দলের মাঝখানে তার রথ নিয়ে যায়, তখন অর্জুন দেখেন তাকে কৃষ্ণ বুদ্ধি করে একদম যেখানে ভীষ্ম পিতামহ আছেন, যেখানে দ্রোণাচার্য আছেন, সেখানে রথ দাঁড় করে দিয়ে কৃষ্ণ দুটো হাত বলে দিলেন খুলে, এরা হচ্ছে পাণ্ডব আর এরা হচ্ছে কৌরব, আপনি দুই দলকে দেখুন। আর অর্জুন যেই দেখলেন তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে, সেই তিনি মোহগ্রস্ত হয়ে গেলেন। এবং মোহগ্রস্ত হয়ে তিনি কৃষ্ণকে বিভিন্ন কথা বলতে শুরু করলেন। তার মধ্যে তিনি বললেন প্রথমে কি, আমি কৃষ্ণ এই গুরুজনকে কি করে হত্যা করব। এই গুরুজনকে হত্যা করা, যারা আমাকে লালন পালন করে বড় করেছে, যাদের শিক্ষার দ্বারাই আজকে আমি একজন বড় যোদ্ধা ধনুর্বান হয়েছি, আজ তাদেরকে আমাকে হত্যা করতে হবে। আমি এই হত্যা করার জন্য কোনোভাবেই রাজি নাই। কেন কেন রাজি নাই? না, এই হত্যা করলে মহা মহা পাপ হবে। তারপরে তিনি বললেন, যদিও দুর্যোধন আদি কৌরবরা জানে না এই পাপের ফলস্বরূপ, পাপের পরিণাম স্বরূপ, কিন্তু আমরা তো জানি, তাহলে আমরা জেনে শুনে পাপ কেন করব? তারপরে তিনি বর্ণনা করতে শুরু করলেন কি, যদি এরা মরে যায় তাহলে কি হবে? না, বর্ণসংকর উৎপাদন হবে। আর বর্ণসংকর উৎপাদন হলে কি হবে? না, স্ত্রী যদি এই বংশের এই বড়রা না থাকে তাহলে স্ত্রীরা বেবিচারী হয়ে যাবে, আর বেবিচারী হয়ে গেলে বর্ণসংকর উৎপন্ন হবে। বংশে যদি কেউ পরামর্শদাতা, প্রবীণরা পরামর্শদাতা না থাকে, তাহলে বংশের যে ছেলে মেয়েরা বা বংশের যে স্ত্রীরা, এরা বেবিচারী হয়ে যায়, ছেলেরা দুরাচারী অসদাচার হয়ে যায়। তিনি এই কথা উপস্থাপন করলেন। তৎসঙ্গে তিনি বললেন কি, যদি কোনো এরা সবাই মারা যায় তাহলে কি হবে? না, লুপ্ত পিণ্ড দোকক্রিয়া, যখন বাড়িতে কোনো প্রবীণ থাকবে না পরামর্শ দেওয়ার জন্য, জীবন চালানোর পরামর্শ দেওয়ার জন্য কেউ থাকবে না, তখন এরা বেবিচারী হয়ে যাবে। আর বেবিচারী হলে বর্ণসংকর হবে, আর বর্ণসংকর উৎপাদনের যে ছেলে মেয়েরা আসবে তারা হয়ে যাবে চঞ্চল, তারা হয়ে যাবে অসদাচারী। তখন তারা যে এই বিধি, কর্মকাণ্ডীয় মতে বিধি পিণ্ডদান করা, তারা পিণ্ডদান করবে না। আর পিণ্ডদান না করা হলে কি হবে? না, তাদের বংশে যারা পাপ কর্মের ফলে নরকে ভোগ করছে, তারা নরকে নিয়ত বাসক, তারা চিরকাল নরকেই বাস করবে। এবং যে পিণ্ডদান করবে না, ওই অসদাচারী ছেলে মেয়েরা, তারাও নরকে বাস করবে।
এই সমস্ত কথা বলে আজকের দিন তিনি 46 নম্বরের শ্লোক তিনি সরাসরি তার গান্ডীব রেখে তিনি বলতে শুরু করলেন, Krishna, I am really sorry to have, আমার দ্বারা এটা কোনোভাবে পসিবল নয়, আমি নির্ণয় করেছি আমি যুদ্ধ করব না, তাতে যদি ওরা আমাকে খালি অস্ত্র হাতে দেখে, আমার হাতে অস্ত্র নাই, আমি অস্ত্রবিহীন, আমাকে ওরা মারতে চায়, মারুক, আমার রাজ্য সুখ লাগবে না। এই কথা বলে আজকে তিনি বসে পড়েছেন। তো এখানে আচার্যরা বলছেন অর্জুন কি কাপুরুষ ছিলেন যে তিনি ভয়ে ভীত হয়ে এই গান্ডীব রেখে দিলেন? অর্জুন কি কাপুরুষ ছিলেন? না, অর্জুন কাপুরুষ ছিলেন না, অর্জুন একজন মহান যোদ্ধা, ধনুর্ধারী। তাহলে কেন তিনি ধনু রেখে দিলেন? এটা হচ্ছে তার হৃদয়ের কমলতা। যারা বিশেষ করে ধর্ম যাজন করে, যারা ঈশ্বরকে মানে, যারা ঈশ্বরকে কেন্দ্র করে তাদের জীবনযাপন করে, তাদের হৃদয়টা এরকম হয়। এই প্রসঙ্গে অনেকজনের অনেক প্রশ্ন আসবে, আমরা জানি, আপনারা প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নর উত্তরটা আমি ওই সময় দেবো, এই সময় দিচ্ছি না, কিন্তু প্রশ্ন আসবে, করবেন আপনারা প্রশ্ন। তো যারা ভগবানের ভক্ত হয় তাদের হৃদয়টা এরকম হয় কি পর দুঃখে দুঃখী, পর সুখে সুখী। তারা অপরের দুঃখ দেখে তারা নিজেই ভারাক্রান্ত হয়ে যায়, তাদের দুঃখ জন্মায়, আর অন্য কাউকে আনন্দ দেখলে ভক্তরা আনন্দ পায়। তাই অর্জুনের এই কমলতা ছিল, তাদের প্রতি দয়া। তাই যেহেতু সেই ভগবানের ভক্ত, তাই তিনি কাপুরুষ নয়। তার কমলতার প্রভাবে তিনি, তার করুণার প্রভাবে তিনি এই যুদ্ধ করার জন্য তিনি নিজেকে অস্বীকার করেছিলেন। তো এক সময় এই যে অর্জুন গান্ডীব রেখে দিলেন, এই গান্ডীবের একটা কথা আছে। এক সময় অর্জুন প্রতিজ্ঞা করেছিলেন কি আমার এই গান্ডীব যিনি রাখার কথা বলবেন বা ত্যাগ করার কথা বলবেন, তাকে আমি প্রাণ, তার প্রাণ আমি নিয়ে নেব। তো একদিন এই কুরুক্ষেত্রে প্রবল যুদ্ধ হচ্ছে, প্রবল যুদ্ধ। আর এই যুদ্ধতে কর্ণ মহারাজ যুধিষ্ঠিরকে একদম প্রায় পরাস্ত করে দেবেন। মানে একদম এমন যুদ্ধ করেছেন যুধিষ্ঠির মহারাজের সঙ্গে, যুধিষ্ঠির মহারাজ না কানি চুপানি খেয়ে গেছেন। তখন কর্ণ বলছেন কি যুধিষ্ঠির মহারাজ, আপনি ক্ষত্রিয় না, আপনি একজন রাজাও না, আপনাকে যুদ্ধ শেখা উচিত। আর দেখুন আজকে আপনার কি অবস্থা, আপনি নতমস্তক হয়ে আমার কাছে আপনি পড়ে আসেন, চাইলে আপনাকে আপনি এখন আমি প্রাণদণ্ড দিতে পারি, প্রাণ হত্যা করতে পারি আপনার আমি।
তো এইভাবে লাল চিহ্ন ভঞ্চিত হয়ে করে কর্ণ তাকে হত্যা করেনি, ছেড়ে দিয়েছেন। আর এই কথা যখন অর্জুন শুনতে পায়, তখন অর্জুন তিনি ছুটে তার ভাইয়ের কাছে আসেন, দাদার কাছে আসেন। যখন অর্জুনের খবর শোনেন কি অর্জুন আসছেন, যুধিষ্ঠির মহারাজ শোনেন, যখন যুধিষ্ঠির মহারাজ খুবই আনন্দিত হয়, তিনি জানেন কি আমার ভাই হয়তো আমার প্রতিশোধ নিয়ে আমাকে নিউজটা দিতে আসছেন কি আমি কর্ণকে হত্যা করেছি। কিন্তু যখন অর্জুন সেই শিবিরে প্রবেশ করেন এবং অর্জুনকে যখন যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করেন কি ভাই তুমি এখানে কেন এসছো, আশা করি তুমি আমার অপমানের প্রতিশোধের খবর আমাকে দেওয়ার জন্য এসছো, তুমি কি কর্ণকে হত্যা করেছো? তখন অর্জুন বলেন কি না, আমি কর্ণকে হত্যা করি না, আমি তো শুধুমাত্র আপনার আহতর কথা শুনে আমি চলে এসেছি এখানে। আমি ভাবলাম কি আপনি কতটা আহত হয়েছেন, তাই আপনাকে দেখতে এসেছি। তখন যুধিষ্ঠির মহারাজ এত অসন্তুষ্ট হন এবং অসন্তুষ্ট হয়ে করে অর্জুনকে গালাগালি করেন, ভর্ৎসনা করেন। সেখানে তিনি বলে দেন কি আপনি অর্জুনকে বলেন কি তুমি এই যুদ্ধ ছেড়ে আমার কি দশা হয়েছে সেটা দেখতে এসছো, কর্ণকে না হত্যা করে তুমি ক্ষত্রিয় না, তোমার গান্ডীব ত্যাগ করা উচিত। আর অর্জুনের তখন মনে পড়ে কি আমাকে যে গান্ডীব ত্যাগ করতে বলবেন, আমি প্রতিজ্ঞাবদ্ধ, তাকে আমি প্রাণ মানে তার প্রাণ নিয়ে নেব। তখন তিনি তার প্রতিজ্ঞার কথা চিন্তা করে তিনি তরোয়াল বার করে তিনি তাকে হত্যা করার জন্য প্রস্তুত হন। কৃষ্ণ সেইখানেই ছিলেন, তিনি সব দেখছিলেন। তখন কৃষ্ণ তাকে এই কার্য করার জন্য বিরত করেন এবং বলেন কি অর্জুন, ক্ষত্রিয়দের প্রাণ হত্যা আর অপমান করা দুটোই সমান। তো তোমার ভাই, তোমার দাদা অন্যায় করেছে, দোষ করেছে, তো তুমি কি করে তাকে অপমান করো? অপমান করলে তাই তার প্রতিশোধ নেওয়া হবে। তখন অর্জুন বলতে শুরু করেন কি আপনি রাজা, আপনি ক্ষত্রিয়, আপনি হচ্ছেন কাপুরুষ, আপনি হচ্ছেন কুলাঙ্গার। আপনার মনে আছে রাজ্যসভাতে যখন দ্রৌপদীর বস্ত্র হরণ করা হচ্ছিল, তখন আপনি কাপুরুষের মতো দেখছিলেন, এবং আমি চাইলে সেই সময় আমি সমস্ত কৌরবদেরকে একাই আমি ধ্বংস করতে পারতাম, কিন্তু আপনি আমাকেও অনুমতি দেননি। আর আপনি নিজেকে রাজা বলেন, আপনি নিজেকে ক্ষত্রিয় বলেন, আপনি হচ্ছেন কাপুরুষ। আর এই কথা শোনার পরে যুধিষ্ঠির মহারাজের মাথা নত হয়ে যায়, লজ্জিত, অপমান করা হয়। কিন্তু যেহেতু অর্জুন তারা ভাই ছিলেন, অর্জুন এই কথা কিন্তু শুধুমাত্র তার প্রতিজ্ঞাকে তিনি রক্ষা করার জন্য এটা বলেছেন। তারপরে তিনি সঙ্গে সঙ্গে তার দাদার চরণে পড়ে ক্ষমা ভিক্ষা করেন এবং তারপরে তিনি আবার ওই সেই যুদ্ধস্থলে চলে যান। তো সেই অর্জুন আজকে তিনি তার গান্ডীব নিজে রেখে দিয়েছেন। তো এটা কি তার কাপুরুষত্বের লক্ষণ? না, অর্জুন কিন্তু কাপুরুষ নয়। তখনকার সময় অর্জুন ছিলেন মহাধনুর্ধারী, মহান যোদ্ধা। আপনি বলুন, এখন যুদ্ধ করতে কারা এসছেন জানেন তো? এখানে বলা হচ্ছে যদি ভীষ্ম পিতামহ ছিলেন তিমিঙ্গিল, মানে সেইখানে যত বড় যোদ্ধারা এসেছিল সেই সমস্ত যোদ্ধাকে তিনি এক বাণে পরাস্ত করতে পারতেন। সেই ভীষ্ম পিতামহ ছিল। সে ভীষ্ম পিতামহ যার শিষ্য পরশুরাম, সে পরশুরামের আরেকজন মহান শিষ্য দ্রোণাচার্য ছিলেন। পরশুরামের আরেকজন মহান শিষ্য কর্ণ ছিল। এই মহান মহান যোদ্ধার সামনে যুদ্ধ করার জন্য অর্জুন প্রস্তুত হয়েছিলেন। তো আপনারা কি মনে করছেন কি অর্জুনকে এদের সঙ্গে যুদ্ধ করতে পারতেন? এই তখনকার আমলের যুদ্ধ, অর্জুন ছিলেন মহাধনুর্ধারী, মহাযোদ্ধা। একটা ঘটনা বলে দিই আপনাদের। যখন অর্জুন এই পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে ছিলেন, তখন তারা বিরাট রাজ্যে গিয়ে আশ্রয় নেন এবং এই কৌরবরা মানে কত অক্ষয়ণী সেনা নিয়ে, এবং সেখানে কর্ণ, দ্রোণাচার্য, ভীষ্ম পিতামহ আর আদার্স তার যে ভাইরা সকলে মিলে এই তাদের অজ্ঞাতবাস ভঙ্গন করার জন্য তারা এই বিরাট রাজ্যে আক্রমণ করে এবং বিরাট রাজ্যের যে গোধন সেইগুলোকে হরণ করেন। এবং বিরাট রাজ্যের তখন সেই গোধনকে রক্ষা করার জন্যে অর্জুন যদিও তখন বৃহন্নলা সেজেছিলেন, তখন তিনি এই যুদ্ধে তিনি এসেছিলেন এবং এই সমস্ত কৌরবদেরকে অর্জুন একাই পরাস্ত করেছিলেন। তাহলে ভাবুন, তাহলে অর্জুন কি সে ভীত হয়ে তিনি তার গান্ডীব রেখে দিয়েছিলেন? যে কৌরবদেরকে তিনি করেছেন, ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কর্ণ কেউ যুদ্ধ করতে পারেনি অর্জুনের সঙ্গে। সে অর্জুন কি আজকে ভয়ে ভীত হয়ে করে তিনি তার গান্ডীব রেখে দিয়েছেন? Not never. এটা নয়, কিন্তু এটা সত্যতা নয়। সত্যি হচ্ছে কিন্তু ভগবত ভক্ত, তিনি ভগবানের ভক্ত। তাই তিনি এই যুদ্ধর পরিণামকে চিন্তা করে তিনি কি করছেন, তার হৃদয়টা বিগলিত হয়ে আছে, তার চোখ দিয়ে কি জল পড়বে, তার অন্তর কাঁদছে এই পরিণতি চিন্তা করে। এইটা হচ্ছে ভগবত ভক্তদের হৃদয়। গীতা ভাগবত পড়ুন না, ঈশ্বরকে মানুন, ঈশ্বর কথা মতো চলতে শুরু করুন, দেখবেন আমাদের যে পাষাণ হৃদয় হয়ে আছে না, কলিযুগের মানুষের হৃদয়টা পাষাণ, সেই পাষাণ হৃদয়ও গলে চূর্ণ বর্ণ হয়ে করে একদম জলের আকার প্রাপ্ত হয়ে যাবে। তখন তো বুঝতে পারবেন কি মানুষের হার্টটা অ্যাকচুয়ালি কেমন হয়। এখন তো আমরা বুঝতেই পারি না আমাদের হৃদয়টা কেমন, কারণ আমাদের হৃদয় এত পাথর হয়ে গেছে, আমাদের ভাই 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 ভালো সম্পর্ক নাই, মা বাবার ভালো সম্পর্ক নাই, ছেলে বাবার ভালো সম্পর্ক নাই, পিতা কন্যার ভালো সম্পর্ক নাই, স্ত্রী পুরুষের ভালো সম্পর্ক নাই, বন্ধুদের ভালো সম্পর্ক নাই। কেন আমাদের হার্টটা হয়ে গেছে পাথরের মতো পাষাণ হয়ে গেছে, গলছে না কোনোভাবে।
আর একটা আদার শিক্ষা অন্যদিকে কি অর্জুন দেখুন একটা সাধারণ মানুষের ভূমিকা অবলম্বন করেছেন। তিনি সাধারণ মানুষের ভূমিকা অবলম্বন করে তিনি বুঝাচ্ছেন কি সাধারণ মানুষ কিভাবে বিভ্রান্ত হয়, কিভাবে চঞ্চল হয়, আর এই রকম বিভ্রান্তিকর মানুষকে কার আশ্রয় নিলে এই বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে বেরোনো যেতে পারে। তো অর্জুন কিন্তু যুদ্ধে কারা আসছে, কারা যুদ্ধ করবে এটা আগের থেকেই জানতো কিন্তু। তারপরে তিনি যুদ্ধ করতে এসেছেন এখানে। এবার যুদ্ধ করতে এসে সমস্ত কিছু দেখার পর তিনি নির্ণয় করেছেন আমি যুদ্ধ করব না। তো এটা হচ্ছে এই জগতের মানুষের লক্ষণ। অর্জুন দেখাচ্ছেন তার ব্যবহার আচরণের মধ্যে কি এই জগতের মানুষদের নেচারটা হচ্ছে এইরকম, তারাই নিজেই একটা কাজকে ভালো মনে করে নেয় এবং সেই কাজটাকে ভালো মনে করে টাকা লাগায়, সম্পদ লাগায়, শক্তি লাগায়, বুদ্ধি লাগায়, আরও অনেক কিছু, এবং পরবর্তীকালে সেই কাজটাকে সে নিজেই খারাপ বলে। এগুলো প্রত্যেকটা মানুষের জীবনে ঘটছে, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কেউ বলতে পারবে না কি একটা কাজকে আমি আমার বুদ্ধি অনুযায়ী বলেছিলাম এইটার দ্বারা শান্তি প্রাপ্ত হওয়া যায়, এইটার দ্বারা আনন্দ প্রাপ্ত হওয়া যায়, এইটার দ্বারাই সুখ পাওয়া যায়, এইটা করলে পরিবার ভালো থাকবে, এইটা করলে আমার ব্যবসা গ্রো হবে, এইটা করলে আমি শান্তি পাবো, এইটা করলে এই হবে, এইটা করলে এইটা হবে, এইটা করলে, কিন্তু সেটা করার পরেও তারা বিফলে যায়নি, মানে সেই কর্মটাকে পরিবর্তন করেনি। একটা মানুষ বলতে পারবে না এই পৃথিবীতে। আর যদি কোনো মানুষ বদলায়নি তাহলে তার কোনো পথ নেই, জানে না, তাই ওইখানেই মানে কি বলে নাকানি চুপানি খেয়েও ওইখানেই পড়ে আছেন। নারী বিবশ নর সকলে গোসাই, নাচে জैसे মরকট নচায়ে। তো যদি এইরকম বিভ্রান্তিকর পরিস্থিতিকে নিজেই একটাকে নিজের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি, তার বুদ্ধির দ্বারা একটা জিনিসকে উপস্থাপন করলাম কি এটা করলে শান্তি পাবো, এটা করলে সুখ পাবো, এটা করলে আনন্দ পাবো, আর পরে আবার সেই নিজেই উপস্থাপন করা কি না এটা সুখ না, এটা শান্তি না, এটা আনন্দ না, এটা কেবলমাত্র দুঃখ, শুধুমাত্র আমার ভ্রম ছিল এটা। এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য অর্জুন শিক্ষা দিচ্ছেন এই গীতার মাধ্যমে। দ্বিতীয় অধ্যায়ে 7 নম্বর শ্লোকে অর্জুন প্রশ্ন করবেন, কার্পণ্য দোষ উপহতা স্বভাব পৃচ্ছামি তং ধর্ম সম্মূঢ় চেতা যৎস্যং সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যতে অহম সাধিমং তং প্রপন্নম।
দ্বিতীয় নম্বর, আজকে আপনাদের প্রথম অধ্যায় শেষ হয়ে গেল, দ্বিতীয় নম্বর অধ্যায় আমরা কাল থেকে যাব। আসুন দ্বিতীয় নম্বর অধ্যায়। যদি আপনারা এই বিভ্রান্তি থেকে বেরোতে চান তাহলে গীতা পড়তে হবে। গীতাতে একমাত্র মার্গ দেওয়া আছে, ভাগবতে একমাত্র মার্গ দেওয়া আছে, এবং তৎসঙ্গে কলিযুগের যোগধর্ম গ্রহণ করতে হবে এবং ভগবানের আশ্রয় নিতে হবে। একমাত্র মার্গ এখান থেকে বেরোনোর। এইটা না করে এইখান থেকে কেউ বেরোতে পারে না। সেই জীবনের, মানুষ্য জীবনের কি সুখ, কি শান্তি, কি আনন্দ বুঝতেই পারবে না। তার এই মানুষ্য জন্ম চলে পেরিয়ে যাবে, একটা অন্য কোনো জন্ম পাবে এই শরীর ছেড়ে। কুকুর হতে পারে, বিড়াল হতে পারে, গরু হতে পারে, গাধা হতে পারে, ছাগল হতে পারে। কিন্তু আমরা তো মনে করি মৃত্যুর পর আমরা নেই, কিন্তু আপনাদের মনে করলেও পৃথিবী উল্টে যাবে না। আপনি মনে করলে আপনি রাজা হয়ে যাবেন না। আপনি কালো ছিলেন, আপনি মনে করলেই আপনি একবারেই ধবধবে সাদা হয়ে যাবে না। আপনার বউটা ছিল বদমাইশ, আপনি মনে করলেই সঙ্গে সঙ্গে সে সতী হয়ে যাবে না। বা আপনি ছিলেন একজন মহাপ্রতারক, আপনি মনে করলে সঙ্গে সঙ্গে আপনি একজন শুদ্ধ আত্মা ধার্মিক হয়ে যাবেন না। তার জন্যে এই যে পথ দ্বারা সেগুলো হওয়া যায়, যে কার্যর দ্বারা সেগুলো হওয়া যায়, সেই কার্যতে যুক্ত হতে হবে। তো আসুন আমরা সকলে মিলে এই গীতার গুঢ় রহস্য কথা আলোচনা করে আমাদের মনুষ্য জীবনটাকে যেভাবে হাঁটানো উচিত আমরা সেই পথে অগ্রসর হই। প্রত্যেক সোমবার আমরা এই গীতার গুঢ় রহস্য কথা আলোচনা করি। আসুন আপনারা বিকাল 4টার দিকে এই গীতার গুঢ় রহস্য কথাতে যুক্ত হন। এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে আপনারা কোনো প্রশ্ন করুন, কোনো মন্তব্য থাকলে দেন আপনারা মন্তব্য। হরে কৃষ্ণ। দেখা হবে আবার কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।